जोहार। आज हमरा बेरा डुबुई डुबुई सबगিলা জড়লাইও हमराकर निबारन दाक महले तो कोटशिलाई। तो यहाँ उपस्थित हमराकर झुमुर शिल्पी श्रावण कुमार, মই रामकृष्ण महतो, एकरा कीर्तन महतो, एकरा लालजी महतो, एकरा पार्वती महतो, एकरा गोविंद महतो आर ओकरा तारामणि महतो आर इधारा
हमराकर
सीदाम महतो।
सीताराम।
सीताराम, सीदाम महतो। तो हमराके जड़नीटाकर माने मूल लक्ष्य होबे हेक 5ই আশ্বিন ইংরেজি 22 তারিখ রবিবার 2024 11টাকর সময় পুরুলিয়া victoria School हमराकर पुरुलिया জেলার সমস্ত কবি শিল্পী যতনা আহাত সবার একটা মিটিং আহিক।
2024।
সেই মিটিংয়ে কাকো পুচকেলাই কহব নি, সবাই যখন সেই রবিবারে 11টার সময় আপন আপন ডহর দেখে গাড়ি চাপিকে যখন তোরা বিশ্বাস সেদিন পৌঁছি হাই, এটাই সবাইকে নেহর করে হন। কারণ দল না হলে বল নাই, এটাই কাকর মনে খল নাই। তো সবাই যখন পৌঁছি হা, এটাই সবাইকে কহে হন। সেই জন্য আমরাকে সবাই গিলা আজ আমরা জড়ালাই হোক, একে একে দু এক কথা সবাই কহতা। শ্রাবণ বাবু এক পাক ঘুরাও কথা, তারপরে আর যাই হোক তোরা সবাই শোনা লাইনে থাকি।
ব্যাপারটা হয়েছে যে যেটা আমরা যেটা আলোচনা করি হোক আর যেটা আমরা মিটিং রাখলাই হোক 5ই আশ্বিন বাংলা।
বাংলা 5ই।
হ্যাঁ, যদি কেউ কাকরো কানে যদি নিয়ে পৌঁছলাম বা যদি তাকে সাড়াই দেওয়া, যদি আমরা কাকু যদি আমরা যদি মনে করি নি ফোন করে পারলাম, কিন্তু সেইটা সবগিলা যাতে জানি লেগে যে আমাকে ডাকলাক নি, এটা যাতে কেউ মনে ভাব না করে রেখে কিন্তু সবগিলাই বিষয় যাতে সবগিলাই যাতে পৌঁছে,
তাকে সাড়াই দেওয়া। সবাই ফোন করবেন।
বাস।
এটাই আমার অনুরোধ।
ঠিক ঠিক।
বাহ বাহ বাহ। কীর্তন মাহাতো কিছু কথা।
জোহার। এই কথাটাই মোর 100% লে 110% মত। আর প্রথম দিন যেদিন ই আড়াপাটাটা লেওয়াল গেলে যে আমরাকে শিল্পী গোষ্ঠী শিল্পী দলগিলাকে এক হয়ে হেতি, সেদিন আমি বহুত চেষ্টা করিও পৌঁছে নি পার রही হোক, খুব দুঃখিত। তো এ আবে 5ই আশ্বিন 22শে Sept ও দিনটাই অবশ্যই পৌঁছবে এবং সবাই পৌঁছবে। গাওয়া বাজাওয়া যতনা শিল্পী সংগঠক লোক সবাই জেসে পৌঁছি হা, আমরা সবাই সংগঠন আহিন, আমরাকে মেনতু পেছুয়া যাইও। আর তোরা জিনিসটা ভাবিয়া না যে হয়তো এরা উদ্যোগ লহত, হয়তো এরা আগুন পেছন কিছু একটা ভাবাইন, সেটা নয়। তোরা আওয়া বুঝে চেষ্টা করা কিনা ভালো না মন্দ। যদি ভালো হোক তো আগুয়া, মন্দ হোক তো নিয়ে আগুয়া, তো সেটাও তো আপনার জানকারি হেতে।
সবাই জানবে।
সবাই বিশ্বাস হবে এ খাকুস আর নেহর রাখি মই মোর কথাটা আমার বাটেলে থুম দিলেই। জোহার, সবাই হবে।
জোহার, আমি লালজি মাহাতো। আমি একজন, মানে আমি একটা ঝুমুর প্রেমিকে এক তোরার মতনে। যাই হোক, এখন যেটা উদ্দেশ্য লইকে আমরা আজ লাইভে আওলা হো, আমরা কোটশিলা ব্লকে ঢেরগিলাই হো, সাত আট লোক আইহো। তো আজের মূল গল্প হলে যে ও যে এরাও যেসন কহলা, সেই 22শে Sept.2024 পুরুলিয়াকর victoria School আমরা যে আহি আলোচনাটা, সেদিন আমরা হয়তো একদিন একটা ছোট্ট মোটো সভা করে রইও চাষ রোডে। তো এটা আমরা দ্বিতীয় সভা হয়েছে। সেই দিনে আমরা এই যে আমরা যেটা নাম দেলা হোক মানভূম ঝুমুর সমিতি, সেইটাকর সেই দিনের সভাপতি, সহসভাপতি, সম্পাদক এগুলা আমরা চুনাই করবেন। তো সবাই যাবে হে অবশ্যই। আর চার দিকে আওতা ঠিক বেরা 12টা না 11টা? হ্যাঁ, 11টা 12টা সময়ে, মানে 12টা কহা গেলা তো যাই হোক, টুকু চালিয়ে যাবে হে। সেই দিনে আমরা ওগুলা সব চুনাই হেতে। আর ঝুমুরের ব্যাপারে, ঝুমুর আমরা হয়তো কিছু লোকে অশ্লীল ভাষায়ও, অশ্লীল সুরও আমরা ঝুমুরটাকে একটু অন্য রাস্তায় নিয়ে যাই খোঁজত, কিন্তু আমরা সেটা লড়াই করিকে আপন যে পুরখেনি সুর আহিক, ঝুমুরের রেগ আহিক, সেইগুলা আমরা ঘুরাই আনব, অবশ্যই ঘুরাই আনব। আর সেই প্রচেষ্টা লই আমরা নাবলাইও। তো বেশি আর কথা না বাড়াইকে সেই দিন ঘুরিকে আরেকবার নেহর করে হুন যে তোরা যতনা ঝুমুর প্রেমিক বাজাওয়া গাহইয়া ইয়া সবাই যেসে পৌঁছিয়া। জোহার।
জোহার, আমি পার্বতী মাহাতো। আবে 5ই আশ্বিন 22শে Sept. আমরা যতেক ঝুমুর শিল্পী আহাত সবাই পৌঁছাবে পুরুলিয়া মানভূম victoria School। সেই স্কুলে আমরা সবাই জড়ব। আর আমরা মানগর বুধগররা রহতা, পুরানো পুরানো শিল্পীরা কবিরা রহতা, ওরা কিনা ডিসিশন লহত, সেইটা আমরাও সেইটাই যোগ দেবে, তোরাও হবে সবাই। জোহার।
জোহার, মুই গোবিন্দলাল মাহাতো। আমরা পুরুলিয়া মানভূমের যতনা ঝুমুর কবি শিল্পী সবকে লেকে আমরা একটা সংগঠন মানে তৈরি করল গেল হাই। পহিল যেটা মিটিং রহলে চাষ মোড়ে, তো ওটাকে আমরা নাম দিলা হোক মানভূম ঝুমুর সমিতি। তো সেইটাকে ঘুরিকে আমরা একটা জরুরী বৈঠক ডাকলাই হো 22শে Sept রবিবার, বাংলা 5ই আশ্বিন, পুরুলিয়া বাস স্ট্যান্ডের পাশাপাশি মানভূম victoria School-এ। তো হামর সবে কাকে নেহর রহতি, মানে যতনা কোচা কোনাক সব মানে ঝুমুর শিল্পী, কবি, ওস্তাদ সবে কাকে সেদিন পৌঁছে আমি কহবন। কাহেন সবে কাকর একটা গট আহেন, চিমটি চললেও দেখবে ওরা একটা লাইন, ওটা একটা গট আহেন, ওরা একটা নিয়ম মানি চলত। কোবা দেখবে কখন আসমানে উড়ি যাত তো একসঙ্গে 200-300, ওরা যাই হোক একটা তো যাই একটা মানে গঠে থাকো। তেসনে <clears throat> আমরা পুরুলিয়ায় বা হিয়া ছৌ নাচুয়ারা ওরা একটা সংগঠন করলা, মানভূম ছৌ সমিতি। হ্যাঁ, কিন্তু আমরা ঝুমুররা এতনা দিনে কোনো সংগঠন নাই খেলি। তো আমরা এটা বুঝে পারলিও যে একটা আমরা সংগঠনের খুব দরকার হয়, একসঙ্গে চলে বা আমরা এই যে একটা পরামর্শ বা একসঙ্গে যে আমরা বসব, হ্যাঁ, ঝুমুরকে যে আমরা লেই চলে হোক, এটার সঙ্গে যে আমরা মানে সব সময় লাগিয়ে আইও, ঠেসি আইও, সব মানে অন্য কাম বাদ দেইকে এটা লিয়ে আমরা যে জীবন জীবিকা পালন ইহা করি হো, তো এটাকে কেসন ভাবে আমরা টেকাবে বা এখন এটার উপর বড় রকমের আরো আক্রমণ চলে, এটাকে বেড়াতে পুরোনা যে রেগ, তাল, সুর এগুলাকে বেড়াই দিতি এখন এক নওয়া শিল্পীরা, হ্যাঁ, তো সেইগুলাকে আমরা যতনাটা জানিও, যতনাটা শিখলাইও, এটা মানে টেকাই রাখে তেহে, পুরনা পুরখেনি রেগ সুরকে জিয়াই বাঁচাই রাখে তেহে আমরা এটা একটা সংগঠন বানাওলে আইও।
যুক্তি পরামর্শ,
তো সবাই অবশ্যই পৌঁছবে মানভূম victoria School, Purulia বাস স্ট্যান্ডের পাশে। যাই হোক, কুড়মালি মুই কহলো, একপর একটু বাংলাও কহা দরকার হয়, কারণ সব রকমে আমরা এটা কোনো যাইতে ইহা নয়, আমরা শিল্পী একটা যাই।
আর যারা ভুল ডহরে যাত, ওরাকেও বুঝার চেষ্টা করো।
হ্যাঁ, শিল্পী একটা শিল্পী যায়, এটাই আমরা কোনো ইহা করিও নি যে এগুলাই যাই। তো আমি মানভূমের সমস্ত ঝুমুর কবি শিল্পী সকলকে আমি অনুরোধ জানাই, আপনারা আসুন 5ই আশ্বিন 22শে Sept রবিবার পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি মানভূম Victoria School-এ আমাদের মানভূমের সমস্ত ঝুমুর কবি শিল্পীদেরকে নিয়ে আমাদের মানভূম ঝুমুর সমিতি যে আমরা গঠন করেছি, তার বৈঠক আছে, জরুরী বৈঠক 22শে Sept। তাই আপনারা সকলে আসুন সময় করে, আমাদের সকলের একটা মিলনের জায়গা হয়, আমরা সকলে মিলে গল্প করব আমাদের এই ঝুমুর সংস্কৃতিকে কিভাবে আমরা বাঁচাই রাখবো। হ্যাঁ, তাই আপনারা সমস্ত ঝুমুর শিল্পী আপনারা নিজে নিজেও একটা দায়িত্ব বহন করবেন। যারা এই লাইভ দেখছেন, আপনি একা নয়, আপনি আরো দু পাঁচজন শিল্পীকে জানান যে আমাদের এরকম একটা শিল্পীদের মিটিং আছে, বৈঠক আছে। আপনারা মানে বেশি বেশি করে প্রচার করুন এবং সঙ্গে দু চারজনকে আরো নিয়ে আসুন এই জরুরি বৈঠকে আগামী 22শে Sept রবিবার, বাংলা 5ই আশ্বিন, মানভূম Victoria School, Purulia বাস স্ট্যান্ডের কাছে। নমস্কার, সবাই আসুন, জোহার।
একটা কথা পারে গেলে।
জোহার, জোহার, নমস্কার। আমাদের যে এই 5ই আশ্বিন যেটা আমাদের ইয়া আছে, শিল্পী বৈঠকটা আছে, সেটা কিন্তু করা একান্ত দরকার। কারণ এই জন্যই বলবো যে শিল্পীরা মানে একটা সংগঠন না হলে বাই চান্স কোনো সমস্যাও যদি হয়ে যায়, তো সংগঠন না হলে সেখানে কিন্তু হেল্পও পাবে না। আর এটাই হলে অনেক হেল্প বা সাহায্য পাবে। তার জন্য সবাইকে আমি বলবো 22শে Sept, 5ই আশ্বিন রবিবার দিন পুরুলিয়া Victoria School-এ সবাই ওইখানে উপস্থিত হবে বা আসবে। জোহার।
এদিকে, এদিকে, এদিকে।
হ্যাঁ।
জোহার। আমরা যত জড়ান কবি শিল্পী যে গোট বুনা খোঁজ সেই গোটে হামকো মেশালা। তো যতনাটুকু হামর মনে গাবেকে চেষ্টা করম, এরাক সঙ্গে তাল মিলাই কুন চলে কর। আর এরা যে দিন ঠেকান করলা, সেই দিন ঠেকানটাই হামু সাই দিলেই সঙ্গ দেই, এরাক সঙ্গে চলম। আরো যারা হামর রকম যারা ইয়া পেছুয়ায় মনে আহন গান কিন্তু বাইরা নি পারলা ইয়া, তারাও जैसे চেষ্টা করবে গানটাকে বেরায় কর, ঝুমুরটাকে গাবে কর, রিজটাকে ফুটাবে কর। তো দিন ঠেকান তো কহলা কবি শিল্পী হামরা কর গোবিন্দলাল মাহাতো, লালজি মাহাতো, তারপরে রামকৃষ্ণ মাহাতো, কীর্তন মাহাতো, এরাক সঙ্গে আগু বছর সঙ্গ রহে, এখনো আহো টুকু টুকু, তো চেষ্টা করো ভালো করে মেশাই করে রহম। আর হামু রিজ রংকে টুকু ফুটাক আশায় রহম। আর সেই দিনে যারা আরো এখন নাই হিয়া পৌঁছলা হিয়া বা জানন নাই খিয়া, চেষ্টা করা তোরা যে ও দিনটা কেউ মান না করিকুন, অভিমান না করিকুন, ও দিন পৌঁছে একবার আশা রাখবে হে।
আর পৌঁছিকুন যেটা কহত আমরা একটা শিল্পী কবিরাকর একটা গোট বানাও, সেই গোটটাই গঠিয়রে থেকে একটা ভালো রকমের বড় গঠিয়, সেই গঠিয়রে সবাই গোঠা আর যাকর যেটা মনে ভাব প্রকাশ করো। আর সেই দিনটা খেয়াল করিখুন সবাই যেসে পৌঁছবে। আর আমরা সবাই লোক আরো আওতা বুদ্ধগর বুদ্ধিজীবীরা সবাই মিলিকুন যেটা বনতে সেই রাস্তায় আমরা সবাই দহরক। এতনাটুকু কইকুন আমি আমার কথাটাকে শুনবো।
সবাই তো শুনলে আমাদের লাইভের কথা। আজকে রবিবারে পুরুলিয়ার সমস্ত কবি শিল্পীরাকে অনুরোধ করা হইল, যেমন বাচিক ক্ষণে বাচিক সময়ে সবাই যেমন হাজির থাকো। কেউ যদি না জানে তো তাকে জানাও, ফোনে জানাও, তাকে ধরো। যেমন গ্রাম প্রতি আশা করি পাঁচ সাতটা কবি শিল্পী আছেই, ঝুমুইরা আছেই, তারাও যেমন সেদিন সামিল হয় আমাদের মানভূম victoria School-এ। এইটাই সবাইকে বারবার করে আমরা বলছি কবি শিল্পীরা। তো আরেকটা আমরা বিষয় এখানে আলোচনা করে যাচ্ছি সাপেক্ষে আমাদের কবি শিল্পীদের এই যে গোবিন্দলাল মাহাতোর কীর্তন ভাই, ইয়াদের অনেক দিন মনোমালিন্য, কিন্তু গল্পটা একইটা বলে, কিন্তু সিরিফ মানে নামটাকে কোনো করে না যে গোবিন্দদা আর ও বলে যে কীর্তন ভাই, এই জিনিসটা বলে না। তবে গল্পটা দু লোকের হয়েই। তো আজ আমরা সরাসরি গল্পটাটুকু শুনবো দু লোকের, তার জন্যে উহারাকে আমরা আজ মিষ্টি মুখ করাবো, মিষ্টি পান খাওয়াই, মিষ্টি পান খাওয়াবো, দু লোক বদল করে আরামসে খাবো। আমাদের গটটাকে আগে সেটাতে হবে, গটটা নাহলে ভোটটা হবে না, জটটা হবে না, রাগাতে পারবো না। হ্যাঁ, আর এই মানুষগুলোকে আমরা বেশি রাগাতেও পারবো না। চালাও কীর্তন ভাই, গোবিন্দ ভাই, তোরা পানটা ধরাধরি গল্প কর দু লোকে। আর রবিবার তোদের দু লোকের দায়িত্ব থাকবে যেমন ঝাঁককে ঝাঁক শিল্পী পৌঁছে এই মিষ্টি মিষ্টি পানে মিষ্টি কথায়। চালাও, দু লোককে দেখাও।
পাস হবে, পাস হবে।
চালাও। হ্যাঁ, হ্যাঁ, পাস হয়ে গেছে। হ্যাঁ?
দাদা তো আমার সিনিয়র লোক।
বহুত সিনিয়র, বহুত সিনিয়র লোক।
সেই গোঠে ব্যাপারটা এখন টুকটাক হেবে করে।
হেবে করে।
এখন বহুত দূরে দূরে, বহুত দূরে দূরে জায়গায় একে সঙ্গে আয়ো।
একে সঙ্গে, একে সঙ্গে।
একে সঙ্গে আয়ো, আগুন পেছনে আয়ো, টানাটানি, টানাটানি, ঝুঁটাঝুঁটি আয়ো, কিন্তু কথাবার্তা নাই, অসুবিধা কেউ গাড়ায় ঢুকলে তো পেছনে বান্ধব ঢুকলাম না।
হবে। আগুন পেছন দু লোক চলাচলি। এ বাপরে, ঢুকি গেলে। কিন্তু নাম নি করলে, কীর্তন ঢুকি গেলে।
হ্যাঁ, তো যাই হোক, এটা আমরাকর অসুবিধা জায়গায় এলে আবেগে জিনিসগুলা হবে, তার জায়গাটা মেটাওলিও।
ওটা মেটাই দিলিও।
হ্যাঁ, জনমে হামরাক থেকে অবশ্যই বড় লাগত, আর হামরাক থেকে মানে আগে এই সব জগৎটাই আওলা হাত। আর ভালো হেলি, এটা মনে হেলি যে মানে ছামড়ায় বর কিনে বেসা।
মৌকাটা দেলা।
মিষ্টি লোকের মিষ্টি
কথা, গোবিন্দ বাবু, আমার লালজি বাবু, পার্বতী দিদি, মোর তারামণি দিদি, আর মোর এটা শিল্পী সংঘতে আমরা সব সময় ইটিন উটিন গোটে মেশাই রত মোর গোপাল দা আর শ্রাবণ ভাই, সবাইকে এটা মানে পুরকা পুরকি সেপারেট আমার তরফলে মই সাবাসি দেবেন যে ই মৌকাটা আমরা কর করে দেলা, মানে আগ বাড়ে যে ডগটা আমরা কর হইলি সুন্দর।
গাওটা চখালা, গাওটা মেটাই দা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওবারে এডিং বসে একটা ফটো।
ওরা আপন আপন
হ্যাঁ, ওরা
কথা।
বসে, বসে।
ফ্যানটা সুইচটা একটু।
এই যে, এই যে, এই যে। না, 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 আপারে কি? আপারে, একদম উপরে, উপরে, উপরে।
খালা।
হ্যাঁ।
খাওয়া তো খায়, খায় খাওয়াটা টেকা হয় না।
এ সাধু।
ধীরে ধীরে গল্প করো। আজ আমরা ভাই ভাই বন্ধন হেলি, আমরা রাগ রোষ নাই, আমরা
না, না, না।
আমরা কোনো জমি জায়গা নয়।
হ্যাঁ, জমি জায়গা নয়, আবেগের মাথায় আমরা বলি যে।
হ্যাঁ, আমরা একটা পরিবার একই, হয়তো ঠেস বাজে হবে, হতে পারে। হ্যাঁ, মত পার্থক্য হতে পারে, কখনো হতে পারে, কিন্তু সেটা দীর্ঘদিন ধরে চলি আবলে তা সবাই ক্ষতি হবে। তো যাই হোক, এটা আমরা হতে নেই, সে একসঙ্গে সবাই চলে পারে।
ধন লুটা নয়, কখনো ধন লুটা নয়।
যাওয়া আসা করে পারি, আমি আমার সঙ্গে যাওয়া করে। সীতা ভাই, তুই কিছু কথা কো।
হ্যাঁ, মই তো কেবে গেলাম, মই তো ওটা তো মানিয়ে চললাম। যা বগড় রে হেলে সেটা মোটামুটি।
একদম, একদম, গুলা মাটি দিয়ে দেবে, ছচ মাটি দিয়ে
একসঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ মিলাই এখন আমরা তো কয়েকটা মাত্র আই হই।
বাস, বাস।
হ্যাঁ?
না, যখন এতনা বড় সংগঠনটা করে পারে।
হ্যাঁ, হ্যাঁ। এটা আমরা লোককে
এই যে রাস্তাঘাটে বা রাতি আন্ধারে আওয়াজে যাইতে কোনো অসুবিধা যদি হয়ে গেলে,
এসব ব্যাপার, আন্ধারে পুরুলিয়া গোপাল আবে একে সঙ্গে। আগু পেছু এ ঢুকে আমার কেউ ইয়া তো হরন বাজায় ইশারা হবে যে আমি আও।
এ নাই, এ নাই, হরন মারি মারি চলে, কিন্তু মুহে হাত নিয়ে কিন্তু।
এসব ব্যাপার হেলাই। বড়
তো আজ আমার বেজে ভালো লাগলো।
হ্যাঁ। এটা মানে সে বর কিনে যে আভাসটা ঢের দিন আগে
জীবনকে আমরা পাস করে পারলিও।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা একটা ইন্টারেস্টের ব্যাপার,
হ্যাঁ। হ্যাঁ, ইন্টারেস্ট লাগে।
লাইফটা তো দীর্ঘায়িত আর যাবনি আমরা, সবার মন গিলা দিকে জানলি।
বাস, বাস।
ব্যাপার নেই, আমরা তো কোটশিলা কহে, যাই হোক, ঝুমুরের নামটা তো শিলা মানে শক্ত বুঝিয়াই।
আর কোর্ট মানে যা বিচার,
কোর্ট মানে যা বিচার হয়, যা শক্ত বিচার হয়। সেই সেই আমরা শক্ত বিচার করলিও।
বিচার করলিও।
আর সত্যি এইটা কোনো গরবের কথা নাই। কোটশিলাই আমরা অবশ্যই ঝুমুর কবি শিল্পী এখন নিজে মুহে কহাটা হয়তো বড় হয়ে যাতে।
ঝালদা 2 আর বরাবাজার, বরাবাজার।
আমরা কিন্তু আই হই, ঢের দিন লেই এখন অবশ্য কহে গেলে সুনাম অর্জন করলাই হো। যাই হোক, সেটা হামরাকর নিজের প্রচেষ্টা, তোরা সবার আশীর্বাদ আহি। যাই হোক, আমরা আশা করি হো, যতনা দিন আমরা আইহো, অবশ্যই ঝুমুরকে আগু বাটে নিয়ে যাবে। আর আমরা বহুত ডহরে ডহরে এতেক বড় হেলোকে যখন বহালে নাই কিও, তখন আর বহাবনি। যে আমরা পুরানো ঝুমুরের সুর আহি, আমরা সেই ঝুমুর নিয়ে চলো। এ কহি আমরা আইজেক লাইভটা এঠিনে মানে থুম দেই হোক। আর যেটা আরেকবার কহি দিন, সেই 22শে Sept.2024, বাংলা 5ই আশ্বিন রবিবার, অবশ্যই মানভূম victoria School সবাই পৌঁছবে। আর শুধু কবি শিল্পী নাই, আরো যারা ঝুমুর প্রেমিক আইয়া, সবাই ওটাই অবাধ আহে, সবাই পৌঁছবে। উহা কাকরো বাধা মানা নাই, আপত্তি নাই, তোরা সবাই যাবে হে। এ কহি আমরা আজ লাইভটা থুম দেই। জোহার।